আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন মানুষেরা নামাজ পড়ে আর রুকু থেকে উঠে আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বলে, আল্লাহর নবী বলছেন যখন রব্বানা লাকাল হামদ বলে, মানুষ যখন বলে ফেরেশতারাও তাদের সাথে আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বলে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলছেন, তোমরা এই কথাটা উচ্চারণ করো আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, যেহেতু ফেরেশতারা উচ্চারণ করে তোমাদের সাথে। হুজুর বলছেন, ফেরেশতাদের আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, আর তুমি নামাজে দাঁড়ায় নামাজি ব্যক্তি রব্বানা লাকাল হামদ যদি ফেরেশতাদের সাথে মিলে যায়, আমি বিশ্ব নবী বলতেছি তোমার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। আবার মানুষ যেন রবের কথা ভুলে না যাও, আবার তুমি সিজদায় চলে যাও, একেবারে আসামির মতো অসহায় হয়ে আল্লাহর সামনে কপালটা নাকটা লাগায় দাও, নিজের দুর্বলতা প্রকাশ করে দাও, প্রকাশ করে দাও, আল্লাহকে স্মরণ করো, আবার রবের নাম দিয়ে আল্লাহকে স্মরণ করো। সুবহানা রাব্বিয়াল আলা বলতে হয় না, রবের কথা ভুলে গেলে হবে না। সুবহান রব্বিয়াল আলা, সর্বপ্রথম রবের স্বীকৃতি দিলে আলমে আরো হয়। এরপরে আমি কোরআনে কারীম নাজিল করলাম, রব শব্দ দিয়ে আমার পরিচয় দিলাম। এরপরে নামাজে রবের স্বীকৃতি দাও, রবের কথা ভুলে গেলে হবে না। এভাবে করে নামাজ শেষ হয়ে গেল মানুষ। এবার যদি তোমার মালিকের সাথে কথা বলার প্রয়োজন মনে করো, কিন্তু চাওয়ার প্রয়োজন মনে করো, তাহলে দুহাত উঁচু করো, আল্লাহর সাথে কথা বলো। আল্লাহ বলে ডাক দেয়া লাগবে না, রহমান বলে ডাক দেয়া লাগবে না, রহিম বলে ডাক দেয়া লাগবে না, খালিক মালিক জব্বার বলে ডাক দেয়া লাগবে না। ওই যে আলমে আরো হয় যে নামের স্বীকৃতি দিয়ে এসেছিলে, ওই নাম ধরে আল্লাহকে ডাক দাও, রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা। এভাবে করে রব রব নাম নিয়ে আমি আল্লাহকে যতবার ডাক দাও, ততবার তোমার ডাকে সাড়া দিয়ে তুমি যা চাও আমি আল্লাহর পক্ষ থেকে তা দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ।